বাংলাদেশ সংবিধানের প্রথম ভাগে প্রজাতন্ত্রের মধ্যে টোটাল সাতটা অনুচ্ছেদ আছে। এর মধ্যে চার নম্বর অনুচ্ছেদের একটা আবার উপ অনুচ্ছেদ এবং সাত নম্বর অনুচ্ছেদের একটা উপ অনুচ্ছেদ আছে। এর মধ্যে প্রথম যেটা অনুচ্ছেদ আছে প্রথম ভাগের প্রজাতন্ত্র, এই প্রজাতন্ত্রের মধ্যে বলছে যে বাংলাদেশ একটি একক স্বাধীন ও সার্বভৌম গণতন্ত্র প্রজাতন্ত্র, যাহা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে পরিচিত হইবে। এটা দুই নম্বর অনুচ্ছেদে বলছে যে প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানা কি হবে। প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানার অন্তর্ভুক্ত হইবে। এর ভিতরে আছে যে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের মার্চ মাসের ছাব্বিশ তারিখে স্বাধীনতার ঘোষণার অব্যবহিত পূর্বে যে সকল এলাকা লইয়া পূর্ব পাকিস্তান গঠিত ছিল সে সকল এলাকা পরবর্তীকালে বাংলাদেশের সীমানা হইতে পারবে। অর্থাৎ একাত্তর সালের ছাব্বিশে মার্চের আগে যে সকল এলাকা নিয়ে পূর্ব পাকিস্তান গঠিত ছিল সেই সকল এলাকা নিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠিত হয়েছে আর কি। এটার দুই নম্বর পরিচ্ছেদ আছে যে রাষ্ট্রধর্ম কি হবে। সো দুইয়ের ক অনুচ্ছেদে বলছে যে প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম পালনে রাষ্ট্র সমমর্যাদা ও সম অধিকার নিশ্চিত করিবেন। অর্থাৎ ইসলাম ধর্ম হচ্ছে মেইন ধর্ম বাংলাদেশ সরকারের, এবং আদার্স যে রিলিজিয়ান্সগুলো আছে এগুলোকে আমাদেরকে সম অধিকার নিশ্চিত করতে হবে। এবার হচ্ছে তিন নম্বর অনুচ্ছেদে বলছে হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্রভাষা কি হবে। সো প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা হবে হচ্ছে বাংলা। চার নম্বর অনুচ্ছেদের কতে বলছে যে জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীক কি হবে। বাংলাদেশের বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলার প্রথম দশ চরণ হবে। তারপর বলছে যে প্রজাতন্ত্রের জাতীয় পতাকা হইতেছে সবুজ ক্ষেত্রের উপর স্থাপিত রক্তবর্ণের একটি ভরাট বৃত্ত। প্রজাতন্ত্রের জাতীয় প্রতীক হইতেছে উভয় পাশে ধান্য শীর্ষ বেষ্টিত পানিতে ভাসমান জাতীয় পুষ্প শাপলা, তাহার শীর্ষদেশে পাট গাছের তিনটি পরস্পর সংযুক্ত পত্র, তাহার উভয় পাশে দুইটি করিয়া তারকা। উপরিউক্ত দফাসমূহ সাপেক্ষে জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীক সম্পর্কিত বিধানাবলী আইন দ্বারা নির্ধারিত হইবে। এরপর আপনার চারেরই একটা উপধারা মানে উপ অনুচ্ছেদ আছে, সেটা হচ্ছে চারের খ। এখানে বলা হয়েছে জাতির পিতার প্রতিকৃতি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল সরকারি ও আধা সরকারি অফিস, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখায় কার্যালয়, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশনসমূহের সংরক্ষণ ও প্রদর্শন করিতে হইবে। অর্থাৎ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আছে সেখানে অবশ্যই স্থাপিত করতে হইবে। এখন প্রজাতন্ত্রের প্রথম ভাগের পাঁচ নম্বর অনুচ্ছেদে আছে যে রাজধানী কি। প্রজাতন্ত্রের রাজধানী ঢাকা, রাজধানীর সীমানা আইনের দ্বারা নির্ধারিত হইবে। প্রজাতন্ত্রের ছয় নম্বর অনুচ্ছেদে আছে যে বাংলাদেশের নাগরিকত্ব কি হবে আর কি। বাংলাদেশের নাগরিকত্বের আইনের দ্বারা নির্ধারিত নিয়ন্ত্রিত হইবে। বাংলাদেশের জনগণ জাতি হিসাবে বাঙালি এবং নাগরিকগণকে বাংলাদেশ বলিয়া বিবেচিত হইবে। তো আমরা হচ্ছে জাতি হিসেবে বাঙালি, কিন্তু আমাদের যে জনগণ এগুলো আসলে বাংলাদেশি হিসেবে বিবেচিত হইবে। এখন সাত নম্বর পরিচ্ছেদে বলছে যে সংবিধানের প্রাধান্য কি।
তার এক নম্বর পয়েন্টে আছে যে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীন ও কর্তৃত্বের কার্যকর হইবে। জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তিরূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন এবং অন্য কোনো আইন যদি এই সংবিধানের সহিত অসামঞ্জস্য হয় তাহা হইলে সেই আইনের যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হইবে। এরপরে বলছে যে সাতের খ অনুচ্ছেদে যে সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ। কোনো ব্যক্তি শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো অসাংবিধানিক পন্থায় এই সংবিধান বা ইহার কোনো অনুচ্ছেদ রদ, রহিত বা বাতিল বা স্থগিত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে কিংবা এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে তাহা এই কার্য কার্য রাষ্ট্রদ্রোহিতা হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হইবে। কোনো ব্যক্তি কোনো কার্য করিতে সহযোগিতা বা উস্কানি দিলে, কার্য অনুমোদন বা মার্জন পরিমার্জন করিলে এই অনুচ্ছেদে বর্ণিত অপরাধের দোষী ব্যক্তি প্রচলিত আইনে অন্যান্য অপরাধের জন্য নির্ধারিত শাস্তির থেকে শাস্তির মধ্যে সবচেয়ে বেশি শাস্তি শাস্তি ভোগ করবে। তারপরে বলছে হচ্ছে সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে যাহা কিছুই থাকুক না কেন সংবিধানের প্রস্তাবনায় প্রথম ভাগের সকল অনুচ্ছেদ, দ্বিতীয় ভাগের সকল অনুচ্ছেদ, তৃতীয় ভাগের সকল অনুচ্ছেদ এবং একাদশ ভাগের একশো পঞ্চাশ অনুচ্ছেদ সহ সংবিধানের অন্যান্য মৌলিক কাঠামো সংক্রান্ত অনুচ্ছেদসমূহ বিধানাবলী সংযোজন, পরিবর্তন, প্রতিস্থাপন, রহিতকরণ কিংবা অন্য কোনো পন্থায় সংশোধন অযোগ্য হইবে। অর্থাৎ সংবিধানের প্রথম অনুচ্ছেদ, দ্বিতীয় অনুচ্ছেদ, তৃতীয় অনুচ্ছেদ এবং একাদশ ভাগের একশো পঞ্চাশ অনুচ্ছেদ যেটা আছে এইগুলা কোনোদিনও কি করা যাবে না, সংশোধন করা যাবে না।